প্রায় এক সপ্তাহ আগের ভিডিও, যেটা আমি আজকে আপলোড করছি। বাই the way, শরীরটা ভালো নেই, তাই গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। দুদিন পর পর শুধু আমার শরীরটাই খারাপ হয়, কেন জানি না। 2 মিনিট খুশি থাকলে দুদিন দুঃখ চলে আসে। তো সেদিন চলে যায় আমি আর আমার হিটলার দিদিভাই ঘুরতে, একটু নিজেদের মতো টাইম স্পেন্ড করতে, কারণ অনেকদিন থেকে আমার হিটলার দিদি বলছিল ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমি একটা ঢিট মেয়ে যে কিনা বাড়িতে থাকতে খুব ভালোবাসি। বাট এখন আমি নিজেকে অনেক চেঞ্জ করেছি, কারণ আমিটাকে এখন আমি ভাবে দেখতে শুরু করেছি। এই মাঝে মাঝে আমি এত মোটিভেশনাল স্পিকার কি করে হয়ে যাই বুঝতে পারি না।
এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, দিদিভাইকে হিটলার কেন বলছি? কারণ একসময় আমার জীবনে ও হিটলার রোলটাই প্লে করেছে। যাই হোক, এখানে নানান অ্যাক্টিভিটিস ছিল, যার মধ্যে এটা দেখো, হাতে তালি দিলেই কেমন গাছটা আমার ইশারায় চলছে। হ্যাঁ, তোমরাই ভাবো এবার, এরকম যদি একটা লাইফ পার্টনারও পেতাম কত না ভালো হতো, যাকে আমি আমার ইশারায় চালাতে পারতাম।
আর এদিকে দিন যত বাড়ছে তত বেশি বাচ্চামি ভাবটাও বাড়ছে, নয়তো বাচ্চাগুলোকে উঠিয়ে দিয়ে নিজে বসে পড়েছি দোলনায়। কিন্তু কে আমাকে দেখে বলবে আমি একটা ধামড়ি মেয়ে? লোকে তো এখনো বলে তুমি কোন স্কুলে পড়ো। এবার আমি তাদের কিভাবে বোঝাই আমি স্কুলে পড়ি না, স্কুলে পড়াই।
সেদিন অ্যাকচুয়ালি আমার বের হওয়ার কারণটাই ছিল মুভি দেখতে যাওয়া। তার আগে আমি একটু পেট পুজো করে নিলাম, কারণ ফুচকা দেখে তো আর লোভ সামলানো যায় না, তাই না?
তারপর চলে গেলাম যেটার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। এবার তোমরা যারা গেস করতে পারছো কোন মুভিটা দেখেছি, অবশ্যই কমেন্ট করে জানাও।
মুভিটা আমার কাছে অসাধারণ লেগেছে, কিন্তু ভাই কেন হিরোটার প্রত্যেক মুভিতে এত কষ্ট, উফ।
মুভিটার মতন আমিও এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care and bye bye.